আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আছি তারা চাইলেই প্রতি সপ্তাহে সপ্তাহে গরুর গোস্তর মতো গোস্ত খেতে পারি না, কারণ গরুর গোস্তর বর্তমান বাজার মূল্য কত তা আপনারা আপনারা সবাই জানেন। আর এই যে দেখতেছেন এত এত মাংস, এগুলো প্রতিদিনের কষ্ট করে জমানো টাকা দিয়ে বছর শেষে রোজার ঈদের আগে আগে এটা এলাকার সবাই, প্রায় অনেক মানুষ এখানে নিম্ন মধ্যবিত্ত যারা আছে, নিম্নবিত্ত, তারা সবাই এখানে বিশ টাকা করে প্রতিদিন জমায় একটা কেশিয়ারের কাছে, মানে এলাকার বড় মাতবরের কাছে জমায়া পরে লটারি মতো নাম থাকে, প্রত্যেকের আলাদা আলাদা বই থাকে, প্রতিদিন বিশ টাকা করে দেয়, মাসে ছয়শো টাকা। তাহলে রোজার ঈদ, এক রোজার ঈদের থেকে আরেক রোজার ঈদ পর্যন্ত সমিতিটা চলে। মানে এখানে কোনো সুদ ঘুষ কিছুই না, মানে ঘরে তো অনেক সময় টাকা জমে না আমাদের মতো মানুষের, এই জন্য এখানে বিশ টাকা করে প্রতিদিন জমায়। বিশ টাকা তো কোনো ব্যাপার না। পরে রোজার ঈদের কিছুদিন আগে চারটা পাঁচটা ছয়টা সাতটা এরকম, মানে যত মানুষ সমিতির মধ্যে থাকে তত অনুযায়ী গরু কাটা হয়। এবারও কাটা হয়েছে, আমরা প্রায় সাত কেজির মতো মাংস পাইছি আর বারোশো টাকা পাইছি হাতে। এতে এনাফ হয়েছে আমাদের জন্য। মানে অনেক কষ্ট করে জমানো টাকা দিয়ে গোস্তর স্বাদটাই আলাদা হবে। আর এখানে দেখেন কি বলে, আপনারা শুনুন।
আমার নাম তো একটা দিয়েছিলাম।
টিয়া দিত না?
টিয়া না দিলে গুছো দিব আমারে।
আর টিয়া পাইবা, গুস্তু দিব, টিয়াও পাইবা।
টিয়ার কয় টিয়া পাবেন? হাজার পনেরোশো।
খাইতে দুই গেদা দেবে।
আনে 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 কটা দিছো? এনে একটা দুইটা সাড়ে আঙ্গুরেন কিছু আমারে দিয়ে লাগবো। আরেকটা দিবার দিছিলাম, দুইটা দিবার দিছিলাম, একটা আমার লাইগা। আর আমি কই তাকা এত একটা চালাই হইতাম না।
আমরা আরো আছে
কই
মজুবারের লগে আরো দুটি আছে,
হ্যাঁ বস্তু খায় শেষ করে বেঁধে নিতে পারে।
ছোট নিয়ে
হ্যাঁ
আর ইতির বাইরে আছে।
তুই কি কলজা ভাগা করতেছে?
এর লগে ভালো গুস্তের লগে
কলজা গুছে লগে কে ইয়ে আলাদা দিতেছে।
আলাদা একটু দিব, বাক করতেছে।
আচ্ছা খালি ঘুমাই যাবে খালি। ইস
এই যে সালাডা বিছাই বইতে হবে,
না লাখ ধরে
এনে তো কয়দিন গন্ধই করবো খালি।
বেশি ফাটে দিলাম।
তুই এন বয়ে থাক, তোর যাবে না, তোর ডিউটি হলে তুই ঘোরাঘুরি করবি, একবার এনে যাবে না।
তোমার নাম বাড়িয়ে নিল, জামাই নিল, ফোন দিয়েছেন কে কি?
আরে রে পাগলা সুদার, এটা কি ফোন দিয়া কি কথা কিছুই বুঝি না।
কে কে কি ক?
আর শ্বশুরের দরকার,
কার শ্বশুরে?
আর শ্বশুর হায় শ্বশুর দিন দিন আসলে নামাই দিয়েছিলাম না,
কে কোন
ওই নাটক করলেন কোনো বাড়ি ইয়ে কই কাম করে জানে না। ছয় কেজি।
সাড়ে সাত সাড়ে সাত কেজি।
চেহারাটা গেল কই?
এটা বিছায় বইয়ে তাহলে।